আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 Writing Class-23 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো advertisement writing sell a piece of land. তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় Sure A+ এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 40 থেকে পড়াবো। তো দেখো, আমি এখানে একটি প্রশ্ন দিয়েছি, write an advertisement to sell a piece of land. এখানে এক খণ্ড জমি বিক্রি করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট লিখতে বলেছে। তো অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং অবশ্যই তোমাদেরকে সুন্দর করে বক্সের মধ্যে লিখতে হবে, প্রথমে টাইটেল লিখতে হবে। তো দেখো, আমি এখানে টাইটেল লিখে দিয়েছি sell a piece of land. এর বাংলা অর্থ হলো এক খণ্ড জমি বিক্রয় করা হবে। তো দেখো, এরপরে আমি এখানে লিখে দিয়েছি, দেখো, a piece of land will be sold on an emergency basis. এর বাংলা অর্থ হলো জরুরি ভিত্তিতে এক খণ্ড জমি বিক্রি করা হবে। অ্যামাউন্ট অফ ল্যান্ড 2 কাঠা, জমির পরিমাণ হলো 2 কাঠা। রোড 30 ফিট টু 12 ফিট, এর বাংলা অর্থ হলো রাস্তা 30 ফুট থেকে 12 ফুট। প্লেস নেয়ার শাপলা চত্বর, স্থানটি হলো শাপলা চত্বর, 30 ward city corporation Rangpur. The price of land is fixed, এই জমিটির দাম নির্ধারিত। অনলি 7 লাখ টাকা পার কাঠা, এর মূল্য হলো প্রতি কাঠা মাত্র 7 লাখ টাকা। এরপরে তোমাদেরকে লিখতে হবে interested persons are requested to contact Rakibul Islam, the owner of a piece of land, mobile number 017 দিয়ে তোমাদেরকে স্টার চিহ্ন দিতে হবে 9475। এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি, দেখো, rakibul858@gmail.com। Degree শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ degree third year English shortcut suggestion and solution pass course hand note 2024, examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024।